বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে না না দেবে মামু দিল্লি গিয়ে পড়বা বাংলা জামিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলার জমিনে হতে দেওয়া হবে না হবে না

একত্রিত হয়েছে ঐক্যবদ্ধ থাকবে সরকার ঐক্যবদ্ধ ভাবে গঠন হবে নির্বাচন ঐক্যবদ্ধ ভাবে হবে এবং কোন হবে পার্লামেন্ট হবে বাংলাদেশে চট্টলার বিল চট্টলার মুসলমানেরা বিল চট্টলার মুসলমানেরা স্বাধীনতার ঘোষণা এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার মহান ঘোষক প্রেসিডেন্ট জিয়ার রহমান সাহেব গিয়েছিলেন এই চট্টগ্রাম থেকেই ইসলামী রাষ্ট্রের ঘোষণা হবে

উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কাপুরুষের কাফের দিয়ে গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানি কথা নাকি আমি বলি পত্রপত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানি কথা বলি সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয়। মানসে আর বোকা বানানো যাবে না। যাবে কি? আর বোকা বানানো যাবে? তারপর বলছে কি? এরপরে বলছে আমাকে বলছে রাযাকা শুনে라 গো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্কমেন্ট তখন আমাকেই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের গড়িক জাবরুল্লাহ চৌধুরী সাহা বসে আছেন এখানে হ্যাঁ জাবরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সালের বাজেট বক্তৃতা যখন আমি পড়তেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা আসলে গজবে খোদা এ লোকটি নাস্তিক ইসলামের চূড়ান্ত দুশ্মন তার প্রণীত শিক্ষা ব্যবস্থা যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাঘর আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে

1997 সালের 7 অক্টোবর দৈনিক জনগণ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় 7 দিন ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা 1997 7 অক্টোবর এত বড় দুই গলামে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার ত্রস পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে

কাদা আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কথা বলে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী শব্দটা আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আছি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আকার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের মৌলবাদী বলে ওই ঠাকুর কাছে আগায় আমরা মূলে লাভা